গত ১৯ এপ্রিল আমাদের এই বাংলাদেশটাকে মহিলা বান্ধব রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য সরকারের প্রধান উপদেষ্টার অনুমতিতে একটা নারী বিষয়ক সংস্কার কমিশন একটা রিপোর্ট পেশ করেন। যেই রিপোর্টের মূল মন্ত্র হলো, অনেক বিষয় আছে, তোর মধ্যে ৩০ থেকে ৩২টি ধারা যা ইসলামের সাথে আসলে সঙ্গতিপূর্ণ নয়। তো তারা এ যে ধারাগুলো পেশ করেছেন, এই ধারাই বিভিন্ন রকমের বৈষম্য দূরীকরণের নামে নারী পুরুষের সমতা বিধানের জন্য এই ধারাগুলো পেশ করা হয়েছে। তোর মধ্যে সংক্ষিপ্তভাবে যে একটি ধারা পেশ করেছেন যে ইসলাম ধর্ম ছেলে মেয়ে, ভাই বোন, পিতামাতা, দাদা দাদি, অর্থাৎ যেখানে পুরুষ মানুষ এবং সমপর্যায়ের মহিলা মানুষ আছে, সেখানে পুরুষদের সম্পত্তিতে ভাগ হলো দুগুণ আর মেয়েদের ভাগ হলো একগুণ। সুতরাং এই ইসলাম ধর্ম থাকার কারণে নারী বৈষম্য এবং পারিবারিক বিধানে যথেষ্ট অন্তরায়। এটা ইসলাম ধর্মের কারণে নারীদের এই বৈষম্য দূর করা যায় না, বলি নাউজুবিল্লাহি মিন যালিক। এটা তাদের কমিশনের একটা রিপোর্ট। তো আমাদেরকে মুসলমান হিসাবে বুঝতে হবে যে কোরআনের আলোকে আমাদের শিক্ষিত হতে হবে, নতুবা কোরআনের আলোকে আলোকিত হতে হবে। এই দুটো পথ ছাড়া আমাদের কোনো পথ নাই। যারা সরাসরিভাবে কোরআন শরীফ এবং হাদিস শরীফ শিক্ষা করেছেন তারা কোরআনের আলোকে শিক্ষিত, আর যারা কোরআন হাদিস নিজে শিক্ষা করেননি কিন্তু দেশে ওলামায়ে কেরাম বা কোরআন হাদিসের যারা শিক্ষায় শিক্ষিত, তাদের আলোকে যারা আলোকিত হয়েছেন তারা হলেন কোরআন মজিদের আলোকে আলোকিত মানুষ। এই দুটো পথ ছাড়া কোনো পথ নাই। তো পুরুষদের সম্পত্তি যে দ্বিগুণ আর মহিলাদের সম্পত্তি যে একগুণ, এই কথাটা কার কথা? এটা আমাদের বুঝতে হবে। এই কথাটা হলো আল্লাহ পাকের কথা। কোথায়? সূরা নিসায় ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ প্রত্যেক নারীরা যা পাবে সম্পত্তি, পুরুষেরা পাবে তার দ্বিগুণ। এটা আল্লাহ পাকের কথা। আর এই নারী বিষয়ক কমিশনের যারা সদস্য, তারা বলতেছে যে নারী আর পুরুষদের এখানে সমান সম্পত্তি দিতে হবে। কথাটা বুঝি? তাহলে আল্লাহ পাকের প্রদত্ত কোরআনের বিধানের সাথে নারী কমিশনের সদস্যদের দেওয়া যে রিপোর্টের একটা গরমিল লক্ষ্য করা যায় না, যায় না? একটু খেয়াল করি। এই বিষয়ে আমি বলতে চাই যে আল্লাহ পাকের বিধানের সাথে সর্বপ্রথম বিপরীত যুক্তি প্রদর্শন করেছিলেন, এর এক নম্বরে হেডমাস্টার ছিলেন ইবলিস শয়তান। কোথায়? আল্লাহ পাক যখন ইবলিসকে বললেন যে ইবলিস, ফেরেশতাদেরকে সিজদা করো, উসজুদু লি আদামা, সিজদা করো। তো ইবলিস আল্লাহ পাকের বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করিয়ে বলেছিল যে কেন আদমকে সিজদা করব, খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন। আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। তো মাটির চাইতে আগুনের মধ্যে আলো বেশি, এর মধ্যে আলো আছে আর মাটির মধ্যে আলো নাই। মাটিকে রেখে দিলে ভেদা হয়ে পড়ে থাকবে, আর আগুন লেলিহান হয়ে তার একটা কত দহন শক্তি। সুতরাং উত্তম হয়ে অধমকে এটা তো সিজদা করা ঠিক হয় না। যুক্তিটা কি খারাপ? একটু খেয়াল করি। আল্লাহ পাকের বিধানের বিরুদ্ধে যুক্তি দিয়েছিল, এর হেডমাস্টার ছিল ইবলিস। যুক্তিটা কিন্তু খারাপ ছিল না, কিন্তু আল্লাহ পাক বলেছিলেন ইবলিসকে যে আদমের দিকে তাকালি আর তোর নিজের দিকে তাকালি, হুকুমটা কার? হুকুমটা কার? এই দিকে তাকালি না। ফাইন্নাকা মিনার রাজিম। তাই ইবলিস আল্লাহ পাকের বিধানের বিরুদ্ধে যুক্তি দেখিয়ে এটাকে প্রত্যাখ্যান করার জন্য আল্লাহ পাক চারটা পুরস্কার দিয়েছিলেন। কি কি পুরস্কার? এক নম্বর পুরস্কার ছিল, এই সারা পৃথিবীর রাজত্ব ছিল একমাত্র ইবলিসের। সারা পৃথিবীর রাজত্বের ভার ছিল ইবলিসের, তাই এই রাজত্ব ক্যান্সেল করে দিয়েছিলেন। 2 নম্বর পুরস্কার ছিল যে জান্নাতি ইবলিস ছিল, এই জান্নাত থেকে সাথে সাথে বহিষ্কার। আর 3 নম্বর পুরস্কার হলো, লক্ষ বছর ধরে ইবলিস যে এবাদত করেছিল সমস্ত এবাদত বাতিল। আর 4 নম্বর পুরস্কার হলো ইবলিস কিয়ামত পর্যন্ত মালউন তথা অভিশপ্ত হয়ে গেছিল।